আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহে অন্তত একবার ইন্ডেক্স নিয়ে আলোচনা করাটা জরুরি। তো আপনাদের সাথে ইন্ডেক্স নিয়ে আজকে আলোচনা করব। টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে ইন্ডেক্সটা কোন পজিশনে আছে এবং এই সপ্তাহে মানে হচ্ছে রবিবার থেকে বৃহস্পতিবার কীরকম আচরণ করতে পারে সেটা বোঝার চেষ্টা করব। বাট তার আগে আমরা দেখে নিব যে উইকলি চার্টের উপর বেস করে একটা লং টার্ম অফ ভিউতে মার্কেটটা কী সিচুয়েশনে রয়েছে। উইকলি চার্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা পাঁচ হাজার একশোতে যেই সাপোর্টটা রয়েছে সেই সাপোর্টটার উপরেই অবস্থান করছে। এখন এখান থেকে মার্কেটটা কিভাবে সামনে আগাবে সেই ব্যাপারগুলো আমরা দেখার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে মার্কেটটা পাঁচ হাজার একশো থেকে বেশ ভালোভাবেই সাপোর্ট পেয়েছে, কিন্তু ডেইলি চার্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন গত নভেম্বরের পর থেকে প্রত্যেক দিনই মার্কেটটা বাড়ে, বাড়ার পরে কমে, এবং এই কারণে উইকগুলো দেখতে পাচ্ছি আমরা। এটা ক্যান্ডেল মানে হচ্ছে দিন, এটার মানেটা হচ্ছে দিনের শুরুতে বাড়তে থাকে, তারপরে শেষের সময়গুলোতে এসে মার্কেটটা কমে যায়। প্রত্যেকটা দিনই মোটামুটি এরকম এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ডেইজ বলা যায় হচ্ছে এইরকম সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। দেখেন মার্কেটের নিচের দিকে কিন্তু উইক নেই, মানে কমে তারপরে যে আবার বাড়লো এরকম নেই, সবসময় বেড়ে তারপরে কমতেছে। তার মানে হচ্ছে মার্কেটে একটা সেল প্রেশার রয়েছে। খুব সম্ভবত মার্কেট থেকে বড় বড় প্লেয়ার যারা রয়েছে বা হচ্ছে ফরেন ইনভেস্ট যেগুলো ছিল সেগুলো হয়তো বের হয়ে যাচ্ছে, কিন্তু আশার বিষয় যে মার্কেটটা তারা একেবারে ফেলে দিচ্ছে না, বা আপনারাও হচ্ছে যে share market এ যারা আছেন তারা মোটামুটি প্যানিকড হচ্ছেন না এবং আপনারা মোটা মোটা দাগে সকালবেলায় কেনার মধ্যেই ব্যস্ত আছেন, তারপরে আস্তে আস্তে কমে যাচ্ছে মার্কেটটা। তো এখন সামনের দিনগুলোতে আমরা কি করব? সামনের দিনগুলোতে দেখেন একটা ব্রেকআউট, আগের অ্যানালাইসিস যদি দেখে থাকেন যে একটা ব্রেকআউট হয়েছিল, ব্রেকআউট হওয়ার পরে আবার এই জায়গা থেকে সাপোর্ট নিয়েছে, দেন আবার বাড়ার চেষ্টা করছে। মুভিং অ্যাভারেজগুলোর উপরেই রয়েছে। ক্যান্ডেলগুলো দেখে ভালো মনে হচ্ছে না, কিন্তু টেকনিক্যালি যদি না এটা আবার পাঁচ হাজার একশো বর্তমানে আছে হচ্ছে পাঁচ হাজার একশো ষাটের নিচে চলে না যায় ততক্ষণ পর্যন্ত মার্কেটটা মোটামুটি ঠিক আছে বলবো। জাস্ট একটা পুশ দরকার মার্কেটের। এই পুশটা যদি পাঁচ হাজার দুইশো পঞ্চাশকে ব্রেকআউট করতে পারে দেন আমরা খুব ইজিলি হিট করব পাঁচ হাজার তিনশো পঞ্চাশ, তারপরে হচ্ছে পাঁচ হাজার তিনশো সত্তর, পাঁচ হাজার চারশো পঞ্চাশ এই জায়গাগুলোতে। মোটা দাগে খারাপ কিছু না, কিন্তু একটা কিন্তু থেকে যাচ্ছে, মার্কেটে সেল প্রেশারটা আছে, সকালে বাড়ার পরে দিন শেষে কমে যাচ্ছে market. That's the main problem মার্কেটে।
তো এখন আমরা কি করব? এখন আমাদের যেই বৈশিষ্ট্যটা হচ্ছে, আমি রিকোয়েস্ট বা আমার কাছে মনে হয় আপনারা আপনাদের মতো ডিসিশন নিতে পারেন। কেনাকাটা করলে সকালে দাম বাড়তি থাকে, বিকেলের দিকে, মানে বিকালে বলতে হচ্ছে দুপুরের দিকে দাম কম কম কমতে থাকে মার্কেটের। ওই টাইমটা আপনারা পিক করেন, ওই টাইমটা পিক করে ওই টাইমটাতে যদি কেউ কেনাকাটা করেন তাহলে দেখবেন যে মার্কেটে কমে শেয়ার পাচ্ছেন। এবং এইটা যদি সবাই করে তাহলে দেখা যাবে যে সকালে দাম কমতেছে, বিকেলে দাম বাড়তেছে, এরকম হয়ে যাবে। বাট জাস্ট চিন্তা করে দেখেন যে বিগত চার মাস ধরে মার্কেটে সকালে বাড়তেছে, তারপরে আস্তে আস্তে কমে যাচ্ছে মার্কেটটা। সো ওই টাইমে যদি কেউ কেনে তাহলে দেখা যাবে যে কমের মধ্যে পেয়ে যাচ্ছে শেয়ারগুলো। আর আমার কাছে ও আওয়ারলি চার্ট থেকে দেখে মনে হচ্ছে যে মার্কেটটা টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের উপরেই আছে। লাস্টের ঘন্টায় আজকের বৃহস্পতিবার বৃহস্পতিবার লাস্টের ঘন্টায় মোটামুটি একটা ভালো ফল করেছে, কিন্তু এখান থেকে যদি এখন একটা সাপোর্ট পেয়ে যায় তাহলে আমরা এটা থেকে একটা আপ মুভমেন্ট দেখব পাঁচ হাজার দুইশো পঞ্চাশ পর্যন্ত। তো সামনের সপ্তাহে মানে হচ্ছে রবিবার থেকে বৃহস্পতিবার আমরা হয়তো মার্কেটকে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের উপরেই দেখবো এবং সেটা হচ্ছে পাঁচ হাজার একশো আশির উপরেই দেখতে পাবো। যদি কমেও যায় তারপরেও আমি বলবো যে মার্কেটটা যদি পাঁচ হাজার একশো ষাটের উপরে থাকে তার তার মানে হচ্ছে আমরা তখনও পর্যন্ত মার্কেটে কোনো খারাপ কিছু দেখবো না। বাট এখান থেকে অবশ্যই তার এসে সাপোর্ট নিতে হবে। আইদার সে পাঁচ হাজার একশো নব্বই থেকে সাপোর্ট নেবে two hundred day moving average থেকে, বা হচ্ছে পাঁচ হাজার একশো ষাট থেকে এসে সাপোর্ট নেবে এবং সাপোর্ট নিয়ে সে হচ্ছে একটা আপওয়ার্ড জার্নি স্টার্ট করবে এবং সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশের দিকে। পাঁচ হাজার দুইশো পঞ্চাশ যদি আগামী সপ্তাহে ব্রেকআউট করার সম্ভাবনা অনেক কম, তাহলে আমরা পরের চিন্তাটা করবো হচ্ছে পাঁচ হাজার তিনশো সত্তর পর্যন্ত। বাট এত চিন্তা করার দরকার নেই। আপনারা দেখেন যে সাপোর্টটা কোথায় পায়, পাঁচ হাজার একশো নব্বই সাপোর্ট পায় না পাঁচ হাজার একশো ষাটে সাপোর্ট পায়। যেখানেই সাপোর্ট পাক এক্সপেকটেশন থাকবে যে সাপোর্ট পেয়ে যেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশে চলে যায়। মোটামুটি একটা র্যালি থাকবে এবং এই র্যালিটা থেকে পাঁচ ছয় পার্সেন্টের মতো একটা প্রফিট এক্সপেক্ট করা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।